ফোনের রিচার্জ, এমবি প্যাক, মিনিট প্যাক কিন্তু আমাদের সবারই প্রয়োজন। বাট বাংলাদেশ সিম অপারেটরগুলোর প্যাকেজের দাম এতই বেশি যেগুলো কিনতে আমাদের হিমশিম খেতে হয়। আর এই সমস্যার সমাধান হয়েছিল বাংলাদেশে অনেকগুলো টেলিকম অ্যাপস। এই টেলিকম অ্যাপসগুলো মূলত কম দামে রিচার্জ, এমবি প্যাক, মিনিট প্যাকগুলো দিয়ে আমাদের হেল্প করতো। বাট বাংলাদেশে এত পরিমাণ টেলিকম অ্যাপসগুলো হয়েছে যার কারণে ভালো একটা টেলিকম অ্যাপস পাওয়া মানে খুঁজে পাওয়া আমাদের জন্য দুষ্কর হয়ে গেছে। তাই আজকে আমাদের এই ভিডিওতে একটা বেস্ট টেলিকম অ্যাপস নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যেখান থেকে আপনারা কম দামে এমবি প্যাক, মিনিট প্যাকগুলো কিনতে পারবেন। তাছাড়া যারা রিচার্জের বিজনেস করতে চান তারা কিন্তু এই অ্যাপস দিয়ে রিচার্জের বিজনেস করে অনেক ভালো কমিশন পাবেন, যেগুলো আপনার সাধারণত সিম অপারেটরগুলো যে কমিশন দিয়ে থাকে তার থেকে অনেক বেশি। তাছাড়াও আপনি একটা মাত্র অ্যাপস দিয়েই কিন্তু যত অপারেটর আছে বাংলাদেশের যে 4টা 5টা অপারেটর আছে সব অপারেটরে কিন্তু রিচার্জ দিয়ে বিজনেস করতে পারবেন একেবারে সিম্পলি। আপনার এখানে কোনো ট্রেড লাইসেন্সেরও প্রয়োজন হবে না, আপনি ইজিলি অ্যাপসটা দিয়ে রিচার্জের ব্যবসাটা করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক হারুন টেলিকম অ্যাপসটা অন্যদের থেকে কেন বেটার এবং এখানে কত কম দামে আমরা অন্যদের থেকে এমবি প্যাক, মিনিট প্যাকগুলো কিনতে পারি এবং কীভাবে রেজিস্ট্রেশন করতে হবে। তো সর্বপ্রথম আপনি আপনার ফোনের প্লে স্টোর অপশনে চলে যাবেন, সার্চ অপশনে যেয়ে লিখবেন হারুন টেলিকম, লেখার পরে এরকম একটা অ্যাপ চলে আসবে, অথবা আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও আপনি ডাউনলোড করে নিতে পারবেন বা ইনস্টল দিয়ে নিতে পারবেন। তো এখানে আপনি ওপেনে ক্লিক করবেন, ইনস্টলের পর ওপেনে ক্লিক করার পর দেখবেন রেজিস্টারের নিউ অ্যাকাউন্ট অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর প্রথমে আপনার নাম লিখতে বলছে, তো আমরা এখানে নাম লিখে দিব। লেখার পর এবার আমার ফোন নাম্বারটা, যে নাম্বারে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন সেই নাম্বারটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমার ইমেল আইডি এখানে দিয়ে দিচ্ছি। ইমেল আইডি যদি আপনারা নাও দেন তবুও কোনো সমস্যা নেই। তো এখানে আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার বা ভোটার আইডি কার্ডের নাম্বার যেটা, সেটা আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি আমারটা দিয়ে দিচ্ছি। এরপর ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটা আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর দেখবেন এখানে পাসওয়ার্ড অপশন, পাসওয়ার্ডটা অবশ্যই আপনি 6 সংখ্যার দিবেন। তো আমরা আমাদের মতো একটা দিয়ে দিচ্ছি 6 সংখ্যার, পিনটা আপনি 4 সংখ্যার একটা পিন দিয়ে দিবেন। তো আমরা এখানে পিনটাও দিয়ে দিচ্ছি। অবশ্যই পাসওয়ার্ডটা আপনি পরবর্তী যখন লগ ইন করবেন তখন কিন্তু অবশ্যই পাসওয়ার্ডটা লাগবে, অবশ্যই মনে রাখবেন পাসওয়ার্ডটা। এরপরে দেখবেন সিলেক্ট ডিভিশন, সিলেক্ট ডিভিশন হচ্ছে আপনার যে বিভাগ সেটা আপনি সিলেক্ট করবেন। আমরা ঢাকা সিলেক্ট করলাম। এরপরে দেখবেন আপনার ডিস্ট্রিক্ট মানে আপনার জেলাটা আপনি সিলেক্ট করে দেবেন, ঢাকা আবার সিলেক্ট করে দিলাম। এরপরে আমাদের উপজেলা বা থানা যেটা সেটা আমরা এখানে দিয়ে দিলাম। এর এরিয়া, আপনি কোন এরিয়াতে থাকেন বা গ্রাম ট্রাম থাকে না, সেটা আপনি এখানে দিয়ে দিলেন। লাইক আমি একটা দিয়ে দিলাম। এরপর আপনার হোম অ্যাড্রেস, যে আপনার কত নম্বর মনে করেন একটা দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দিলাম ব্লক বি বা ব্লক 3। তো এখানে এরপরে দেখবেন যে গোল্ড অপশন লেখা আছে এখানে বা ফি লেখা আছে 799 টাকা। এই ফিটা দেখে ভয় পাওয়ার কারণ নেই, কারণ এই ফি এর মধ্যে ইন্টারেস্টিং একটা বিষয় আছে। কারণ যারা আপনারা বিজনেস করতে চান, টেলিকমের বিজনেস করতে চান, ফ্লেক্সিলোডের বিজনেস করতে চান, যারা বিকাশ ফ্লেক্সিলোডের বিজনেস করে না তাদের জন্য অনেক উপকারী এই অ্যাপটা। আমি আগেই বলেছি, এই অ্যাপটা দিয়ে যদি আপনি যত বেশি টাকা দিয়ে রেজিস্ট্রেশন করবেন আপনি তত বেশি কমিশন পাবেন। লাইক আপনি 28 থেকে 38 টাকা 40 টাকা পর্যন্ত কমিশন পাবেন যদি আপনি গোল্ড অপশনটা চুজ করেন বা বেশি টাকা দিয়ে এখানে যদি প্রথমে রেজিস্ট্রেশন করেন। এবং রিটেলের অপশন যারা আমাদের জন্য আমরা অতটা ফ্ল্যাগ দিই না, আমরা 2-4 টাকা ফ্ল্যাগ দিয়ে থাকি সবসময়, বা দুইটা একটা প্যাকেজ নিয়ে থাকি। তো এখানে আমরা রিটেলার অপশনে আমরা নিয়ে যারা নিয়ে নেব এবং যারা বিজনেস করতে চান তারা অবশ্যই গোল্ড বা ভিআইপি অপশনটা সিলেক্ট করে সেখানে পেমেন্ট করে দেবেন। তো রিটেলার অপশনে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা রেজিস্টার হয়ে যাবে। তো আমরা এখানে ক্লিক করি। এখানে দেখতেই পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে অলরেডি। এখন আমরা লগ ইন করবো। লগ ইন করবো কীভাবে? আমরা সেমভাবে হারুন টেলিকমে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড চাচ্ছে। আমাদের ফোন নাম্বার যেটা আমরা দিয়েছিলাম সেটা আমরা এখানে পেস্ট করে দিলাম এবং পাসওয়ার্ড যেটা আমরা দিয়েছিলাম সেটা আমরা পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা লগ ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন এখানে আমাদের পেমেন্ট করতে বলছে। আমরা যে আজ রিটেলার বলি বা ভিআইপি বলি বা অ্যাডমিন বলি যেটা নিচ্ছি সেটার এখানে পেমেন্ট করতে বলছে। তো ডু পেমেন্টে ক্লিক করবো। ডু পেমেন্টে ক্লিক করার পর এখানে দেখবেন অনেকগুলো অপশন চলে আসছে, রকেট, পার্সোনাল, নগদ, উপায়, বিকাশ, এগুলো চলে আসছে। আপনারা কিন্তু এরপরের অপশনে আমাদের বিকাশ মার্চেন্টও আসবে, সেখান থেকেও পেমেন্ট করতে পারবেন। তো আমরা বিকাশ পার্সোনালি ক্লিক করব। পার্সোনালি ক্লিক করার পর দেখবেন এখানে একটা বক্স চলে আসছে। বক্সে চাচ্ছে হচ্ছে ট্রানজ্যাকশন আইডি, বাট এই ট্রানজ্যাকশন আইডি আমরা কোথায় পাবো? এটা আমরা বিকাশে পাবো, বিকাশ অ্যাপসে। বিকাশ অ্যাপসে এখানে দেখেন একটা, এই লেখাটা পুরোপুরি পড়লে আপনারা এই যে বুঝতে পারবেন, এখানে একটা নাম্বার দেওয়া আছে, সেটা আপনি এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে। দেখেন কপি হয়ে গেছে। এখন আমরা চলে যাবো বিকাশ অ্যাপসে। বিকাশ অ্যাপসে চলে যাওয়ার পর দেখবেন এখানে দুইটা অপশন, একটা সেন্ড মানি, একটা পেমেন্ট। অবশ্যই আপনাকে সেন্ড মানিতে ক্লিক করতে হবে। তো এখানে যেহেতু সেন্ড মানি আছে, সেন্ড মানিতে আমরা ক্লিক করলাম। ক্লিক করে যে নাম্বারটা আমরা কপি করে নিয়ে আসছিলাম সেটা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে পরের ধাপে যেতে ট্যাপ করুন, যাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর হ্যাঁ নাম্বারটা সঠিক, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা যে পরিমাণটা, আমরা পরিমাণটা কত দেখছিলাম সেই পরিমাণটা আমরা এখানে দিয়ে দেবো। যে 99 টাকা যে দেখছিলাম সেটা আমরা এখানে দিয়ে দেবো। দিয়ে দিয়ে আমরা এখানে এগিয়ে যানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা আমাদের বিকাশের যে পিন নাম্বারটা সেটা আমরা এখানে দিয়ে দেবো। পিন নাম্বারটা আমরা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখানে আমরা নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করে সেন্ডে ট্যাপ করে ধরে রাখতে হয় আর কি, সেখানে আমরা ট্যাপ করে ধরে রাখবো। ট্যাপ করে ধরে রাখলে এখানে আমরা একটা ট্রানজ্যাকশন আইডি পাবো, যে ট্রানজ্যাকশন আইডিটা ওখানে বক্সে চাচ্ছিল। এখানে দেখেন এই যে একটা অপশন, এই অপশনটাতেই ট্রানজ্যাকশন আইডি আছে। এখানে আমরা ক্লিক করলে এক ক্লিকে কপি হয়ে যাবে এবং কপি হয়েছে লেখা উঠছে। এখানে আবার ব্যাক করে আমরা চলে যাব হারুন টেলিকম অ্যাপসে। অ্যাপসে যে ট্রানজ্যাকশন আইডিটা এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দিয়ে আমরা এখানে ভেরিফাইয়ে ক্লিক করব। এই যে ভেরিফাই ক্লিক করছি কি সাকসেসফুল লগ ইন now, আমাদের অলরেডি সাকসেসফুল হয়ে গেল। এখন আমরা নোটিফিকেশন আসছে, এটা কেটে দিলাম। এইবার আমরা বুঝবো কীভাবে আমরা এমবি প্যাক, মিনিট প্যাকগুলো কিনবো। তো সর্বপ্রথম থেকে আমরা যদি বুঝি যে এখানে অনেকগুলো অপশন আসছে, সেই অপশনগুলো আপনারা একটু ঘেটে ঘুটে দেখবেন, ঠিক আছে? সব এখানে অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে অ্যাপটা। তো সর্বপ্রথম আপনাকে টাকাটা অ্যাড মানি করতে হবে, কারণ অ্যাড মানি না করলে তো আপনি এখান থেকে রিচার্জ বা মিনিট প্যাকগুলো, অফারগুলো কিনতে পারবেন না। তো সর্বপ্রথম আমরা অ্যাড মানি করবো কীভাবে সেটাতে আমরা দেখবো। এখানে দেখেন অপশন আছে হোম, হোমে ক্লিক করবো। হোমে ক্লিক করার পর এখানে কয়েকটা অপশন আছে, কিন্তু ট্যাপে ব্যালেন্স আমি ক্লিক করলে আমার কিন্তু এক টাকা এখন ব্যালেন্স নেই। তো আমরা এখানে টাকাটা অ্যাড করবো। অ্যাড করার জন্য আপনাকে অবশ্যই অ্যাড ব্যালেন্স আছে, এই অ্যাড ব্যালেন্সে আমরা ক্লিক করবো। অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পর এখানে মেন অপশন আছে, এখানে দিয়ে কনফার্ম করব। আপনাদের একটা জিনিস বলে রাখি যে এখানে মেন অপশন আছে, এরপরেও একটা অপশন আসতে পারে যেখানে ড্রাইভ। মেন অপশন হলো সেখান থেকে আপনি শুধুমাত্র রিচার্জ করতে পারবেন। আর ড্রাইভ ব্যালেন্স যদি দেন তাহলে সেখান থেকে আপনি মিনিট প্যাক, এমবি প্যাক যেগুলো আছে সেগুলো আপনি কিনতে পারবেন। বাট এখন যেহেতু একটাই অপশন আছে, একটা অপশন দিয়ে আপনি সব রকম অফারগুলো কিনতে পারবেন এবং রিচার্জও দিতে পারবেন। তো আমরা এবার কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর সেমভাবে আমরা যেভাবে টাকাটা দিলাম, আমরা যে 99 টাকা পেমেন্ট করলাম, সেমভাবে এখানে পেমেন্ট করে আমাদের যেটা কত টাকা আমরা অ্যাড করবো সেটা আমরা এখানে অ্যাড করে দেবো। তো আমরা পার্সোনাল বিকাশে আবার ক্লিক করব। ক্লিক করার পর সেমভাবে কত টাকা আমরা এখানে দিতে চাই, অ্যাড করতে চাই সেটা আমরা দিয়ে দেবো। লাইক আমরা 500 টাকা এখানে বা আমরা 700 টাকা এখানে লোড করবো, সেটা আমরা এখানে দিয়ে দিলাম। এবার নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে আবার সেম বক্সটা চলে আসছে, আবার সেম নাম্বারটা আমরা কপি করব। কপি করে চলে যাবো আমাদের বিকাশে। বিকাশে চলে যাওয়ার পর আমরা এখানে সেন্ড মানিতে আবার ক্লিক করব, আবার নাম্বারটা পেস্ট করব এবং এই নাম্বারে আমরা 700 টাকা পাঠিয়ে দেব। 700 টাকা পাঠিয়ে দিলাম। 700 টাকা পাঠিয়ে দেওয়ার পর এখানে যে ট্রানজেকশন আইডি পাবো সেটা আমরা এখানে কপি করবো সেমভাবে। কপি করে আমরা চলে যাব আবার হারুন টেলিকম অ্যাপসে এবং সেখানে যেয়ে আমরা ট্রানজেকশন আইডিটা আবার পেস্ট করব। পেস্ট করে আমরা ভেরিফাই ক্লিক করব। ভেরিফাই ক্লিক করার পর সঙ্গে সঙ্গে আমার কাছে মেসেজ আসছে, দেখুন যে আমরা অলরেডি 700 টাকা মেন ব্যালেন্সে অ্যাড করে ফেলছি। এখন আমি যদি ব্যালেন্স দেখতে চাই, হোমে যেয়ে আমরা ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করব, দেখেন আমার 700 টাকা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এখন আমরা একটা একটা করে যদি বুঝতে চাই, এখানে অ্যাড ইউজার আছে। অ্যাড ইউজার মানে কি? অ্যাড ইউজার মানে হচ্ছে যে আপনি নতুন কাউকে যদি, যারা বিজনেস করতে চান, নতুন কাউকে যদি অ্যাড করে দিতে চান, এখানে ক্লিক করলে আবার ওই বক্সটা চলে আসবে যেভাবে আমরা রেজিস্ট্রেশন করলাম, ঠিক আছে? এইভাবে আমরা যে রেজিস্ট্রেশন করলাম সেভাবে আমরা অন্য কাউকে রেজিস্ট্রেশন করে দিতে পারবো এবং আমরা 50 টাকা পর্যন্ত পার ইউজারকে যদি অ্যাকাউন্ট খুলে দিই তাহলে আমি বোনাস পাবো, ঠিক আছে? এবার আমরা যদি ব্যাক করে যাই, ব্যাক করে যেয়ে আমরা মেন উদ্দেশ্য কি, আমাদের তো রিচার্জ এবং এমবি প্যাক মিনিট প্যাক কিনা সেটা আমরা আগে দেখে আসি, তারপরে এগুলো দেখব। তো আমরা রিচার্জ এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে অফার আছে, রিচার্জ আছে, ড্রাইভ আছে। তো আমরা রিচার্জে যদি ক্লিক করি তাহলে আমরা কত টাকা রিচার্জ করবো, লাইক 50 টাকা রিচার্জ করবো। আমরা এখানে দিয়ে দিলাম প্রথমে ফোন নাম্বারটা, তো আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা কত টাকা রিচার্জ করবো সেটা আমরা দিয়ে নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা পিনটা, আমাদের যে এই অ্যাপটা ইউজ করার সময় 4 সংখ্যা একটা পিন দিয়েছিলাম অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর, সেই পিনটা আমরা এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমরা কনফার্ম ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে এই যে recharge request send already send হয়ে গেছে, ঠিক আছে? এখন আমাদের ফোনে এটা রিচার্জ চলে আসবে অটোমেটিক। এখানে আমরা যদি ব্যালেন্স দেখি, ব্যালেন্সে ট্যাপ করলে দেখতে পাবো আমাদের এখানে 50 টাকা কেটে নিচ্ছে। তো এইবার আমরা যে প্যাকেজগুলো সেটা আবার রিচার্জে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখবেন অফার এবং ড্রাইভ দুইটা জিনিস আছে। অফারটা কি, আমরা সাধারণত যে অফারগুলো পেয়ে থাকি সিমে সেগুলো আমরা এখানে অফারের মধ্যে পেয়ে যাব, প্রত্যেকটা অপারেটর আছে। এবং আমরা যদি ড্রাইভে ক্লিক করি, ড্রাইভে ক্লিক করলে আমাদের মেন অফার প্রাইস যেগুলো কম দামে অফার কিনতে পারবো সেটাই এখানে। এই যে আমার অলরেডি রিচার্জ কিন্তু চলে আসছে 50 টাকা।
তো এখন যদি আমরা জিপির জন্য দেখি তাহলে জিপিতে ক্লিক করব, এখানে অনেকগুলো চলে আসবে। এখানে ছোটো থেকে বড়, বড় থেকে ছোটো সব অফারগুলো পেয়ে যাবেন। মিনিট পাবেন, ইন্টারনেট পাবেন, বান্ডেল পাবেন, কল রেট পাবেন, সব কিছু এখানে কিন্তু এক অ্যাপেই সব কিছু পেয়ে যাবেন এবং প্রত্যেকটা সিমের জন্য। এরপরে যদি আমরা ব্যাক করে চলে যাই, বাংলালিংক বা এয়ারটেল বা রবি সব কিছু এখানে পাবেন। এই যে এখানে দেখেন সবগুলো এখানে লিস্ট করা আছে। আপনি যে প্যাকেজটা দরকার সেই প্যাকেজটা কিন্তু আপনি এখান থেকে কিনতে পারবেন। এবং আপনি যদি ছোটো থেকে বড় করতে চান তাহলে এখানে ক্লিক করবেন, সেমভাবে হয়ে যাবে আপনার। এরপরে আপনি যদি অন্য কোনো ইয়া করতে চান, অন্য কোনো সিমে, সেই সিমে আপনি ক্লিক করবেন, দেখবেন। এবং আপনি এখানে কিন্তু বোনাস পাবেন। যেমন দেখেন প্রত্যেকটা এখানে ম্যাক্সিমামটাই এখানে 99 টাকা বোনাস ডিসকাউন্ট অ্যাকচুয়ালি, এখানে 60 টাকা, এখানে 91 টাকা, এখানে 130 টাকা, এই ডিসকাউন্টগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেটা অন্যান্য সিম থেকে সরাসরি কিনলে আপনি কখনোই পাবেন না। এই প্যাকেজটা নিই, তাহলে এই প্যাকেজটা আমরা পাই নাওয়ে ক্লিক করব, আমাদের ফোন নাম্বারটা আমরা দিয়ে দেবো এখানে। ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করব, ফোনের পিনটা আমরা এখানে দিয়ে দিলাম, দিয়ে দিয়ে আমরা কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করলে এখানে দেখেন করে যাব। এখানে আপনাকে একটু ওয়েট করতে হতে পারে, হয়তো বা 4 মিনিট বা 5 মিনিট ওয়েট করতে হবে। কারণ কি, এটা ম্যানুয়ালি দেওয়া হয়। আপনি এখানে রিচার্জটা যেমন অটোমেটিক চলে আসছে, এটা একটু ম্যানুয়াল হবে, 2 মিনিট বা 3 মিনিট হাইস্ট। এদের মেন বিষয় হচ্ছে সাপোর্ট টিম। সাপোর্ট টিমটা অনেক ভালো, আপনি যে কোনো প্রয়োজন তাদেরকে মানে কল দেবেন বা নক দেবেন, তারা সঙ্গে সঙ্গে সলভ করে দেবে, ঠিক আছে, এবং রিচার্জ বা প্যাকেজটা দিয়ে দেবে। তো আমরা দেখে আসি এর মাঝে যে আর কি কি অপশন আছে। তো আমরা হোমে চলে গেলাম এবং মাই ইউজার, অ্যাড ইউজার আমরা দেখলাম। মাই ইউজারটা কি? মাই ইউজার হচ্ছে আপনার যে ইউজারগুলো আছে, আপনি যাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেবেন তাদের কিন্তু আপনি ব্যালেন্স লোড করে দিতে পারবেন, সব কিছু এখান থেকেই পারবেন। এবং অ্যাড ব্যালেন্সটা তো আমরা দেখলাম ইতিমধ্যে যে অ্যাড ব্যালেন্স করে আমাকে কীভাবে করতে হবে। তো এরপরে আমরা ট্রান্সফার, এখানে ট্রান্সফারে ক্লিক করলে আপনি অন্য নাম্বার যদি, যে আমরা বললাম যে টাকার ট্রান্সফারের ব্যাপারটা, টাকা লোড করে দিতে পারবেন এখানে। এবং আপনাদের সাপোর্ট টিম যে আর কি, মেনলি সাপোর্ট টিম আমাদের অনেক দরকার, কারণ অনেকগুলো অ্যাপস আছে যেগুলোতে সাপোর্ট টিম অনেক সমস্যা, যে আপনি নক দিচ্ছেন একটু প্রয়োজন, আপনার ভাই একটু ভয় লাগতেই পারে, ঠিক আছে না, যে আমি 400-500 টাকা রিচার্জ করছি, টাকাটা কই গেল, আমার এখনও রিচার্জ আসছে না। যেমন ধরেন এখন পর্যন্ত আমার এই অফারটা এখনও আমার ফোনে সাকসেস হয়নি। তো এর জন্য এই যে অফার ইয়া আছে, যে সাপোর্ট টিম আছে, সেখানে আপনি হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন, হোয়াটসঅ্যাপে লিঙ্ক হয়ে যাবে অটোমেটিক, এই যে নাম্বার, এখানে যে আপনি নক দিতে পারেন, ঠিক আছে, যে আমরা এখানে নক দিতে পারি। এরপরে আমরা টেলিগ্রাম যেটাতে সেটি চলে যাবে, ফেসবুক, ইউটিউব সব কিছুর সাপোর্ট টিম আছে, এই যে অলরেডি মেসেজ চলে আসছে, ঠিক আছে। তো আমাদের মেন কি, আমাদের মেন হচ্ছে যে আমাদের টাকাটা যেন জলদি পায় বা কোনো সমস্যা হলে যেন সাপোর্ট টিম থেকে সঙ্গে সঙ্গে রিপ্লাইটা পাই। এরপরে অপশন চলে গেল, এখানে যে নামাজের যে তালিকাটা, টাইমটা, সেটা আপনার এখানে দেখে নিতে পারবেন। এবং রিচার্জ অপশনে গেলে দেখবেন যে আমরা রিচার্জ, অফার, ড্রাইভ তিনটাই দেখে ফেলছি। I banking যেটা হচ্ছে আপনি এখান থেকে এই অপশনটা যেহেতু চালু নেই, তো এখানে পে বিলের অপশনটা হচ্ছে আপনি এখানে অনেকগুলো, যেমন বিদ্যুৎ বিল থেকে শুরু করে অনেকগুলো বিলের অপশন আছে, গ্যাস বিল বলেন, অনেক বিলের অপশন আছে, সেই বিলটা কিন্তু এখান থেকে পরিশোধ করতে পারবেন।
যারা ফ্লেক্সিলোডে বিজনেস করতে চান তারা কিন্তু বিকাশ থেকে সবসময় হয়তো মিনিমাম একটা লিমিট থাকে, এই লিমিটের পরে কিন্তু টাকা কাটে। তো এখানে আপনি এটার মাধ্যমে ফ্রি বিলগুলো দিতে পারবেন। তো এরপরে গেমের অপশন আছে। গেমের এখানে গেম খেলে আপনি এখান থেকে একটা রিচার্জ কার্ড পাওয়া যায়, সেগুলো আপনি এখান থেকে নিতে পারবেন। এরপরে দেখুন এখানে কার্ড নামে অপশন আছে। এই কার্ডের অপশনগুলো হচ্ছে যে আমরা যে ক্যাশ কার্ডগুলো নিই না, জিপি বা অন্যান্য অপারেটরের ক্যাশ কার্ডগুলো নিই বা মিনিট প্যাকগুলো নিই, সেটা আপনি ক্যাশ কার্ডে ক্লিক করলে এখানে সবগুলো ক্যাশ কার্ড আছে, সেগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। এবং হিস্টোরি, যে আপনি কত টাকা রিচার্জ করছেন না করছেন সেই হিস্টোরিগুলো আপনি পেয়ে যাবেন। যেমন আমরা ড্রাইভ হিস্টোরি যদি আমরা দেখি তাহলে এখানে হিস্টোরি দেখতে পারবেন যে 690 টাকায় আমরা এ পাচ্ছি। তাহলে আপনার ফোনে চলে আসবে। কথা বলতে বলতেই দেখুন আমার ফোনে কিন্তু অলরেডি যে প্যাকেজটা কিনেছিলাম আমরা সেটা এখানে চলে আসছে, নোটিফিকেশন দিয়েছে। এবং আমরা যদি আমার মাইজিপি অ্যাপে চলে যাই, এখানে দেখুন 40 জিবি আমার চলে আসছে এবং 300 মিনিট অলরেডি চলে আসছে। এই যে অফারগুলো আমরা কিনলাম, এর থেকে বেশি ইম্পর্টেন্ট কিন্তু এই অ্যাপটা আমরা রেজিস্টার করবো কিনা, এই অ্যাপ থেকে আমরা এমবি প্যাকগুলো কিনবো কিনা, এটার সুবিধা কী কী? এক নম্বর সুবিধা হচ্ছে এখানে সব থেকে কম দামে জিপির বা অন্যান্য যত অপারেটর আছে সবগুলো সিমের প্যাকেজ বা এমবি প্যাক, মিনিট প্যাক যে অফারগুলো সেগুলো কম দামে কিনতে পারবেন। এরপরে 2 নম্বর সুবিধা হচ্ছে যে এদের সাপোর্ট সিস্টেমটা। এই অ্যাডমিনের এই মানে যে অ্যাপটা, এই অ্যাপটার অ্যাডমিন হচ্ছে হারুন ভাই, তিনি নিজে কিন্তু এখানে সাপোর্ট টিমে থাকে। আপনি নক দেওয়ার সঙ্গে সঙ্গে সেখান থেকে রিপ্লাই পাবেন এবং যত রকম সমস্যা আছে সেখানে কিন্তু সঙ্গে সঙ্গে সলভ করতে পারবেন। তৃতীয় যে সুবিধা, এটা সিকিউরিটি। আপনি মনে করেন 500-1000 টাকা এখানে লোড করছেন বা অফারগুলো কিনছেন, বাট যারা বিজনেস করবেন তারা কিন্তু এখানে হাজার হাজার টাকা লোড দিয়ে তারা কিন্তু বিজনেস করবে। তো সেই ক্ষেত্রে অ্যাপটা যদি সিকিউর না হয় তাহলে কিন্তু এই অ্যাপটা আপনার জন্য কার্যকরী না বা আপনার জন্য ভালো হবে না। তো এই ক্ষেত্রে যে এই যে হারুন ভাইয়ের যে অ্যাপটা আছে হারুন টেলিকম, এটা সিকিউরিটি বলতে আপনারা যারা বিজনেস করতে চান, যারা যদি মনে করেন যে এটা সিকিউর কিনা, তাহলে আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে আমি এনআইডি বলেন, ট্রেড লাইসেন্স বলেন, তার যে আলাদা যে লাইসেন্সগুলো আছে সেগুলো আপনাদের কাছে পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই। এখন এইগুলো পাঠিয়ে দিলেও অনেক মনে হয় না যে ভাই এগুলো পাঠিয়ে দিচ্ছেন ঠিক আছে, কিন্তু আমার 500 বা 1000 টাকা যদি মেরে দেয় বা এরকম অনেক অ্যাপস আছে টেলিকম, এই জন্য আমি বেস্ট একটা অ্যাপস নিয়ে ভিডিও করছি। মেন কথা হলো যে হারুন ভাই আছে যিনি এই অ্যাপের অ্যাডমিন, তাকে কিন্তু আমি পার্সোনালি মোটামুটি ভালোভাবে চিনি। এখন এর থেকেও বড় ব্যাপার হচ্ছে যে একজন ভালো মানুষ না হলে কিন্তু ভালো বিজনেস করতে পারবে না। তার যে গোল বলেন, তার যে লং টার্মে যে ভিশনটা বলেন, সেটা আমি অলরেডি দেখছি। এবং বাংলাদেশে যতগুলো টেলিকম অ্যাপস আছে তাদের মধ্যে থেকে বেস্ট বেস্ট যে অ্যাপগুলো সেগুলো নিয়ে আমি সবসময় ভিডিও করার ট্রাই করি, যেন আপনারা ধোকা না খান। আশা করছি যে এখানে এরকম কোনো সমস্যা হবে না। তো আর যারা নতুন নতুন আছেন তারা কিন্তু এই অ্যাপটা সর্বপ্রথম কিন্তু আপনি 100 টাকা দিয়ে যদি আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, পরবর্তী দেখবে তাদের অফারগুলো কেমন, দেখার পর প্রয়োজনে আপনি পরবর্তী আরও আপডেট করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তাছাড়া বাংলাদেশে যতগুলো টেলিকম অ্যাপস আছে এরকম কমিশন বা এরকম ভালো সার্ভিস কিন্তু আপনি অন্যটা থেকে সচরাচর পাবেন না। তো এই ক্ষেত্রে আপনি দেখেন আমি বলছিলাম যে 28 থেকে 38 টাকা পর্যন্ত কমিশন পাবেন। এখানে আপনি কমিশন পাবেন কিভাবে, যে আপনি যদি বিকাশ থেকে টাকা অ্যাড করেন তাহলে 28 টাকা পর্যন্ত পাবেন, আর আপনি যদি রকেট থেকে টাকা অ্যাড করেন তাহলে আরও 2 টাকা বেশি, মানে প্রত্যেকটা যতগুলো দেখছেন এগুলো সব কিছুর থেকেই কিন্তু 2 টাকা বেশি করে কমিশন পাবেন। আর যদি আপনি ব্যাংক থেকে টাকা ডিপোজিট করেন বা টাকা এখানে অ্যাড মানি করেন তাহলে 38 টাকা পর্যন্ত আপনি এখান থেকে কমিশন পাবেন। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে আবার আগামী কোনো ভিডিওতে।